Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের শোভা। সকাল সকাল সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো আমার হাতে এখন কচি কচি সজনে ডাঁটা, আর এর প্রধান কারণ হচ্ছে কাঠবিড়ালি। তো আমাদের সিঁড়ির মধ্যে দেখো কত কচি কচি ডাঁটা পড়ে আছে। তো এখানটায় একটা সজনে গাছ আছে, যেখান থেকে আমি ফুল কুড়াই প্রত্যেক দিন এখন। তো ব্যাপারটা হয়ে গেছে কাঠবিড়ালিগুলো এখন তো ডাঁটা সবে সবে ধরেছে, সেইগুলোকেও কুচি কুচি করে কেটে ফেলে দিচ্ছে। তো কী করব, সেই ডাঁটাগুলো দেখলে মায়াও লাগছে। তো সকাল সকাল উঠে সেই ডাঁটাগুলো কুড়াচ্ছি। আর লাইভ করার পর আমি ভিডিও দিচ্ছি না, তো তোমরা হয়তো অনেকেই রাগ করছো, অনেকে বলছো দিদিভাই ভিডিও কই, কিন্তু কিভাবে দেবো বলো, শরীর অনেক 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 খারাপ, আমার চোখ দেখলেই বুঝতে পারবে। তো চোখগুলো জাস্ট আলুর মতো ফুলে গিয়েছে। আর চলো রান্নাবান্নার দিকেও তো মারতে হবে। তার আগে তোমাদেরকে একটা ঘটনা দেখাই। দেখো সকাল সকাল আমাদের সাথে কি ঘটে গেছে। সুবর্ণ এখন এই যে পোছা ডান্ডা নিয়ে যাচ্ছে ইঁদুর মারতে, কারণ আমাদের রাত থেকেই কুটকুট করে কিছু আওয়াজ হচ্ছিলো, কালকেও আওয়াজ হচ্ছিলো। তো শেষমেশ সুবর্ণকে বললাম এই যে বাস্কেটগুলো, এইগুলো একটু খুঁজে দেখতে।
না না, তোমার হাতের ওপর দিকে এই দেখো ওধারে ঢুকেছে। বললাম না কাটছে কি কাটছে, সারাক্ষণ কুটকুট কুটকুট করে। এই দেখো সব পাতা ফাতা যা ছিল তোমার কাগজপত্র সব কেটেছে। ও এই ঘরের দিকে চলে যাচ্ছে।
চলো চলে এলাম রান্না বান্নায়। আর সকালে কিছু সজনে ফুল কুড়িয়েছিলাম, আর এখন ফুল খুব একটা হচ্ছে না, আগে যেমন ঝুড়ি ঝুড়ি ফুল হচ্ছিল, সবাইকে দিয়ে বেরোচ্ছিলাম, কিন্তু এখন আর খুব একটা হচ্ছে না। এইটুকু নিয়েছি আর একটুখানি রাখা আছে। সন্ধ্যেবেলা যদি বার হই তাহলে একজনাদের বাড়িতে দিয়ে আসবো, কারণ ওরা অনেক দিন ধরে চেয়েছে আর দেওয়াও হচ্ছে না, কারণ বেরোনো হচ্ছে না তাই। তো ফুলগুলোকে ধুয়ে নিলাম ভালো করে, এক একটা করে বেছেছিলাম, বেছে তারপরে ধুয়ে এখন বড়ার জন্য রেডি করব।
মালবেরি,
পুরো গাছ ধরে ফুল।
হ্যাঁ হুম, তোমাকে আমি ভাত দিয়েই দিচ্ছি, তোমাকে আমি কিছু দিচ্ছি না।
soma, এত কিছু সময় নেই, আমাকে ভাত দিয়ে দাও, নটা বেজে গেছে।
সজনে ডাঁটা কুড়াতে কুড়াতে অনেকটাই বেশ দেরি হয়ে গিয়েছিল। আর সুবর্ণ এখন খাওয়ার জন্য বলছে, কারণ ওরও অফিস যেতে দেরি হয়ে যাবে, তো বড়া ভাজতে তো বেশি সময় লাগবে না, বড়াটা কড়ার মধ্যে দিয়ে ওর ভাতটা বেড়ে দিই। তো বড়ার মধ্যে যা যা দিয়েছিলাম ঝটপট করে একটু বলে দিই। দিয়েছিলাম প্রথমে ফুলগুলোকে ভালো করে নুন দিয়ে মেখে নিয়েছিলাম, সামান্য নুন দিয়ে, তারপর হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর দিয়েছি চালের গুঁড়ো আর বেসন আর একটু কালো জিরে। ব্যাস, এই বড়া এতটা টেস্টি হয় যে যে কোনো কেউ পছন্দ করবে। আর অনেক জায়গায় তো পাওয়া যায় না, তারা খুব আফসোসও করে খেতে পায় না বলে। আর আমাদের এখানে দেখো ফুলে ছড়াছড়ি, অথচ খাওয়া হচ্ছে না। তো চলো অনেক কাজ বাজ আছে, ঝটপট করে লেগে পড়ি।
তোমাদের বলছিলাম যে দুই দিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, তো তার একটাই কারণ যে অনেকটা শরীর খারাপ ছিল, আর সেই শরীর খারাপের কারণে কাপড় জামা কাচতে পারিনি, বেশ অনেকগুলো কাপড় জামাই জমে গিয়েছিল। তো আজকে ঝটপট করে কেচে দিলাম। আজকেও শরীরের অবস্থা একেবারে ভালো না, কন্টিনিউ চোখ দিয়ে জল গড়াচ্ছে ঠান্ডার, আর চোখগুলো পুরো আলুর মতো ফুলে গেছে। কিন্তু বেশি কাপড় জামা মানে জমে গেলে তখন আবার একবারে অনেক কাচতে হবে বলে আজকে কী করলাম, কয়েকটা জাস্ট কেচে নিলাম। আর নাইটিগুলোও দেখো, বাসি নাইটি যেগুলো সেগুলো আমি ধুচ্ছিলাম না দুই দিন ধরে, দুখানা নাইটি জমে গিয়েছিল। তো এর একটা বিশেষ কারণ ওই যে ঠান্ডা লেগে গেছে, আর একবার যে রাখছি নাইটিগুলো বালতির মধ্যে আর ধুচ্ছি না, অমনিই পড়ে আছে। তো জমে গিয়েছিল বেশ। তো বাকি যা যা ছিল মোট কথা সেইগুলোকে কেচে দিলাম। এখন তিন চার দিন আর কাপড় জামায় হাত দেবো না, আবারও অমনি বালতিতে জমা করবো, কিছু করার নেই বুঝলে। আসলে এই ঠান্ডা লাগাই একটা জিনিস আমাকে সব সময় দমিয়ে রেখেছে, এই জিনিসটা থেকে কোনোদিন আমি মুক্তি পাবো কি না জানি না, খুবই কষ্টকর বুঝলে। আমার যখন তখন মানে একটু একটু কারণেই ঠান্ডা লেগে যায়, সামান্য কয়েকটা কাচাকুচি করবো ঠান্ডা লেগে যাবে, একটু বেশি বাসনপত্র মাজলে ঠান্ডা লেগে যাবে। মেন কথা ইমিউনিটি পাওয়ার যেটা হয়, যেটা ঠান্ডা লাগাকে মানে রাখতে দেয় না শরীরকে, সেই জিনিসটা আমার মধ্যে অনেক অনেক মাত্রায় কম। কী আর করা যাবে, সেই কারণেই এর সঙ্গে লড়ার ক্ষমতা তো আমার নেই, তাই একটু কষ্ট করি। মানে এই ঠান্ডাতে ভুগি আর তার সাথে জামা কাপড় জমে যায়, কাজপত্র জমে যায়, সেগুলো ঠান্ডা লাগার কারণে করতে পারি না। আদার্স মানুষের থেকে আমার লাইফটা একটু ঝামেলাপূর্ণ, তো কী আর করা যায়, সেটা নিয়ে তো বাঁচতে হবে, জীবন তো এটাই বলো। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে বুঝলে, প্রচণ্ড পরিমাণে, সে জাস্ট ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। আর এই সবে সবে গরম পড়লে না এই একটা কেমন রোদের আবহাওয়া থাকে, সেটা বেশ মিষ্টি মিষ্টি লাগে। তো চলো জামা কাপড় তো দেওয়া হয়ে গেছে, এবার স্নান করবো আর ঘুমাবো।
গুড ইভিনিং সবাইকে। তো বললাম যে সন্ধেবেলা একটু একজনের বাড়িতে যাওয়ার আছে, কিছুটা ফুল রেখেছি, সজনে ফুল, সেটাকে দেবো। আর হাতের মধ্যে দেখো সেটাকেই ধরে নিয়ে এখন বসে আছি। আর আজকে যাচ্ছি সাইকেলে করে, কারণ সুবর্ণ এই বাড়িতেই ছিল আর গাড়ি তেমন নিয়ে গেছে, সেই কারণে সাইকেল নিয়েই দুজনে বেরিয়ে পড়েছি টুকটুক করে টোনাটুনি মিলে। আর শরীরটা মানে দুপুরবেলা যেহেতু অনেকগুলো কাচাকুচি করেছি, সেই কারণে ঠান্ডাটা আরও লেগে গেছে, শরীরের অবস্থা খুব খারাপ। বুঝলে, এই ফুলটা একজনের যে বাড়িতে দেওয়া আছে দেওয়ার আছে তাদের বাড়িতে দেবো, দিয়ে যাব ডক্টর দেখাতে। এই যে চলে এসেছি। আর এটা হোমিওপ্যাথি ক্লিনিক, তো অনেকে বেশ ভেতরে বসে আছে। আর আমার দেখো কন্টিনিউ চোখ দিয়ে তার মধ্যে জল গড়িয়ে যাচ্ছে। তো ডক্টর দেখিয়ে সোজা একেবারে বাড়িতে, আর শরীরের ক্ষমতা নেই ভিডিও বানানোর। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো।